নাকে যে যা বলে যেমন বলে শান্তি পায়, আপনি তাকে তেমন বলতে দিয়ে তার বলাটা শুনে মুখ গুমরা করবেন না হাসবেন শুধু হাসবেন যদি জিজ্ঞেস করে আমি তোরে বকলাম বকা দিলাম মন্দ বললাম তুই হাসলি কেন আপনি শুধু একটুটুক বলবেন এই অশান্তিময় পৃথিবীতে কেউ কারো শান্তি এনে দিতে পারে না আমি ভাবলাম আমাকে দুইটা বকা দিলে যদি তোমার মন শান্তি হয় আমার নামে দুইটা বদনাম করলে যদি তুমি শান্তি পাও যাক আমি না হয় কষ্টই পেলাম আমার আল্লাহর একজন বান্দাকে তো শান্তির ব্যবস্থা করে দিয়েছে আল্লাহর একজন বান্দাকে শান্তির ব্যবস্থা করে দিয়েছি তুমি শান্তি পাচ্ছ এটা দেখেই আমার শান্তি লাগতেছে মনে থাকবে ইনশাআল্লাহ একটু কঠিন কিন্তু বিশ্বাস করেন উত্তর দেওয়ার চাইতে বড় মজা হচ্ছে চুপ করে থাকা প্রতিশোধ নেওয়ার চাইতে বড় মজা হচ্ছে ক্ষমা করে দেওয়া একবার করে দেখেন শয়তান করতে দিবে না এটা সত্য কারণ এগুলা করলে তো আপনি রহমত পাবেন শয়তান তো এটা চায় না